আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম কৃষি ক্ষেত দেখার জন্য। এই যে আমাদের বড় ভাই, তিনি অনেক গৃহস্থী করছে, তাই আপনাদের মাঝে দেখাবে তার অনেক সুন্দর এই বেগুন টালটি। আচ্ছা আপনি বলেন, দেখান দর্শকদের কি দেখাবেন,
হ্যাঁ ভাই, এই যে বাগুন করছি দেখেন, এই যে একটা বাগুন, এই বাগুনটা করছি মনে করেন, এই এই মনে করেন এই যে একটা বাগুন করছি, যে বাগুনটা সুন্দর দেখা যায় না?
কি দেখাবে? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বাগুন দেখা যাইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাইতেছে।
এই মনে করেন বাগুনটা নিলে যদি মনে করেন আমি যদি বাগুনটা খাঁচায় বইরে বাজারে নেই, হ্যাঁ এই বাজারে নিলে মনে করেন আগে তো আসেন ভাই 100 টাকা কেজি বাগুন, হ্যাঁ ও হন বাগুন ভাই এমন হস্ত হয়েছে বলার বাইরে।
হ্যাঁ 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 এ
হুতা বাগুন কত কি জানেন? হুতা 10 টাকা বাগুন ভাই।
এ
সস্তা খাইলে কাঁচার বাজার পাইবেন, বস্তা বইরা এই ঢাকা মাওনা গাজীপুর চৌরাস্তা যেই জায়গায় পাবেন ভাই সেই জায়গায় নিয়ে এই বাগুনটা মনে করেন এই ঢাকা বিক্রি আছে কত জানেন? 80 টাকা 90 টাকা কেজি এই ঢাকা গাজীপুরা। হ্যাঁ আর মনে করেন
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামে কত আছে এটা বলেন।
আমাদের গ্রামে আছে এই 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 যে একটা বাগুন, হ্যাঁ এই বাগুনের দাম অনেক কিনা লাগে কত জানেন?
হ্যাঁ
এই হাই 10 টাকা 12 টাকা কেজি কিনা লাগে।
হ্যাঁ,
বেচুন লাগে কত জানেন? এই 15 থেকে 20 টাকা, 20 টাকা কেজি বেচুন লাগে বাগুনটা। এই মনে করেন এরকম হস্তারি আমাদের বাজারে আছে আর। হ্যাঁ
আচ্ছা, এইটুকু আজকে বাগুন এখানে করছেন, আর কি কি করছেন আপনি দর্শকদের একটু ভালো করে দেখেন।
হ্যাঁ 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 এই যে আরো আছে দেখেন, এই যে এই যে আরো আছে গাছ গাছ লাগাইছি, কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছ আছে, কাঁঠাল বেচবো আর সিজনের সময় কাঁঠাল বেচবো, বহুত কাঁঠাল আছে।
এই যে দেখেন অনেক বড় বেগুন টাল আজকে। হ্যাঁ, ওই যে অনেক লাউ দেখা যাচ্ছে। আচ্ছা, এইদিকে আপনি কি করছেন?
আরো আছে দেখেন, আরো আছে দেখেন, এই যে করেছি দেখেন, এই যে আরো করছি কি জানেন, এই উশি, মানছে বলে সিম, আমি বলি উশি, আবার কেউ উশিও বলে সিমরও বলে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে কি করছেন? হ্যাঁ, এই হ্যাঁ, এইদিকগুলা
এই তিন জাতের নাম, জিনিস কিন্তু ঘুরে ঘুরে একটাই।
হ্যাঁ হ্যাঁ একটাই।
আমি বাগান করছি, এই মনে সিম আছে মনে করেন আগে বেচছি মনে করেন, এই আগে বেচছি মনে করেন 100 টাকা কেজি, আর ওখানে এই সিমটার দাম আছে বর্তমানে 10 টাকা 12 টাকা কেজি।
এই হুম, ওখান কত আছে বর্তমানে কেজি বিক্রি হইতেছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হইতেছে। তো বলেন আচ্ছা এখন এখন মনে হয় আমি যে দর্শক করে দেখাইতেছি জিনিসটা, তখন বলেন আমরা গৃহস্থের কি করব বলেন?
হ্যাঁ হ্যাঁ
এখন যখন তখন দামটা কমে গেছে, কমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মনে লসের বালা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরো বিভিন্ন কৃষি করছি আরে এখন মনে করেন এই ঢাকার এই বর্তমান দাম আছে এই সিমটা এই 60 টাকা মনে করেন 80 টাকা কেজি সিম।
হ্যাঁ হ্যাঁ
আর চালের দাম তো বাড়িয়ে দিলাম। হ্যাঁ চাল হলো কত কি জানেন? চাল হলো 100 টাকা কেজি হয় না, গরিবরা খাইবো কি বলেন না?
হ্যাঁ,
এখন আমি সবার কাছে দর্শক ধরে আমি এই ভিডিওটা তুলে ধরতাছি।
খাওয়ার তো কোনো ভাব নাই।
হ্যাঁ বাগানটা কইরা যা লস খাইলাম বলার বাইরে। হ্যাঁ আরো আছে বিভিন্ন কৃষি মিশি করছি, আবি যাবি আত্মা বাত্তা আছে আর কি।
আচ্ছা, এর দিকে কি আরো কিছু করছেন আপনি?
এইদিকে মনে করেন আছে অন্য কিছু, এই যে মনে করেন এই যে লাউ গাছ, এই যে দেখেন লাউ গাছ করছি, এখানে লাউ গাছ
এই যে দর্শকরা আসসালামু আলাইকুম, দেখছেন অনেক সুন্দর সুন্দর জিনিস আজকে তিনি দেখাবে।
গ্রামে কত দামে বিক্রি হইতেছে আর বাজারে কি দামে বিক্রি হইতেছে, তাই আপনাদেরকে আজকে তিনি বলবে, দেখাবে।
এই যে লাউ, এই দেখেন, এই যে একটা লাউয়ের করা, এমন এই লাউয়ের করাটা করছি, মানে লাউ লাউ করছি যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর লাউয়ের বাগানটি তিনি আজকে চলে আসছে।
এই এখন দেখেন মনে করেন লাউয়ের বাগানটা আছে, মনে করেন এই আগে তো লাউ বেচছি মনে 50 টাকা, 60 টাকা, 80 টাকা পিস এক লাউ বেচছি।
ওহানা তো লাউয়ের দাম কম না বাড়তি বলেন দর্শকদের?
এই এখন মনে করেন এই লাউয়ের দামটা হুদা হচ্ছে হয়েছে ভাই। এক লাউ এই মনে করুন গাড়ি বইরা লাউ কাছের বাজার নিলে হুদা হস্তা ভাই। এক লাউ কত দাম? 10 টাকা দাম। এই গাড়ি ভাড়ার দামটা উঠে না ভাই, গৃহস্থী করে লস পুরাটাই, বুঝছেন ভাই? আমি তো মনে করেন আটটা বাটা গৃহস্থী করে মরি চলি আরি, এই কৃষি মিশি করি আর আর মনে করেন ভিডিও মিডিও করি আরি। যদি আপনাদের ভালো লাগে ভাই লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ,
ও মাঝখানে আবার রয়েছে মানে এই যে এই লাউটা মানে ঢাকা শহর কিন্তু এখনো দাম আছে 50 টাকা ঢাকা শহর।
হুম,
তবে ঢাকা শহর 50 টাকা থাকলে কি হবে, মনে করেন দেশে দেশে যদি হস্ত হয়ে যায়, তা আমরা তো ঢাকা নেওয়া সম্ভব না। ঢাকা নিলে মনে করেন এই যে পাইকাররা দাম হস্তা করে না, বুঝলেন?
হ্যাঁ,
যেই লাউ 10 টাকা আছে, হ্যাঁ সেই লাউ নিয়ে দেওয়ার না কত 5 টাকা পিস।
5 টাকা, হ্যাঁ,
এই লাউ তো মনে করেন গাড়ি বইয়ে তার আর দেশ হয় না ফিরান অভাব, এই মনে করেন সম্ভব না, এই জন্য আরই বলছি।
আনন্দ না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে যে দর্শকরা অনেক জিনিস, ভালো ভালো জিনিস আজকে আপনাদেরকে দেখানো হলো, অনেক ভালো আইটেম।
আমার সামনে
এই যে তিনি কৃষক, তিনি আবার একজন ভালো ব্যবসাদার, আবার তিনি একজন গানের ভালো মাস্টার, তিনি অনেক কিছুই করে আপনাদের সামনে, তাই তাকে তুলে ধরা হলো। এই বেগুন টাল তার, এই যে তার লাউয়ের বাগান, তার আবার ছিমের একটি বাগান। সব জিনিসের দামই তো কাঁচামালের দাম দেশে কমে গেছে, তাই তিনি দুঃখের কথাগুলি বলল আপনাদের মাঝে, তাই না বড় ভাই?
জি ভাই, এখন ভুল হইলে মাফ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আচ্ছা, হ্যাঁ, শেয়ার করবেন, ধন্যবাদ।
যদি ভালো লাগে তাহলে আরো বেশি ভালো ভালো টিকটক করতে আশা আছে, আরো গান করব, কিচ্ছাও গাইবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কিচ্ছাও আছে, গানও আছে।
অনেক সুন্দর ভালো ভালো জিনিস তার কাছে আছে। ধন্যবাদ। আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।